Hello everyone, welcome back to my channel NS World. চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা ভীষণ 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 ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এই যে দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে আমাদের বিয়ের কার্ড, মানে তোমাদের দাদাভাইদের বাড়ি থেকে যখন ছাপানো হয়েছে এগুলো ছাপানো হয়েছে। কারণ তোমাদের দাদাভাইয়ের ওখানে তো ওইগুলো আমি আজকে পাঠাবো, স্পিড পোস্ট করে দেবো। ও তো ওখানে ছুটি লেখাবে, জানোই তোমরা যে আগে থেকে না বললে ওদের আবার ছুটি পাওয়া ভীষণ মুশকিল হয়ে যায়। আর তাছাড়াও তোমাদের দাদাভাইয়ের ওখানে কিছু ফ্রেন্ড আছে, তাদেরকেও ইনভাইট করবে, বেশি না খুব কম আছে, ওরা আসবে না তাও বলা কর্তব্য, ওই জন্য বলবে। ওই জন্য এগুলো এখন আমি প্যাকিং করব, তারপরে দিতে যাব। আর এখন বাজে দেখিনি, এখন বাজে 12টা। আর আমাদের এখানে দুপুর 2টোর আগে গিয়ে পোস্ট করতে হয় পোস্ট অফিসে। আর আমাদের এখান থেকে বাজারে যেতে হবে এখন আবার, ওই জন্য চলো দেখতে থাকো। রেডি করে নিই এগুলো, রেডি করে নেওয়ার পরে যাব আমি, তারপরে পোস্ট করব, তারপরে আরও কী কী করে সেগুলো দেখতে পাবো। এখানে আমি বসে পড়েছি কার্ডগুলোই হলুদ লাগাতে, কারণ নাকি বিয়ের কার্ড হলুদ না লাগিয়ে নিমন্ত্রণ করতে নেই। আর তোমাদের দাদাভাই তো নিশ্চয়ই হলুদ লাগাবে না, আমি যতদূর জানি, ওই জন্য আমি কার্ডগুলোই হলুদ লাগিয়েই পাঠাচ্ছিলাম। আর এই কার্ডগুলো আমার শ্বশুরমশাই আমাকে দিয়ে গেছিলো এক সপ্তাহ আগে পাঠাতে তোমাদের দাদাভাইয়ের কাছে। আমি আলিস্যি করে করে পাঠাইনি, আজকে ভাবলাম পার্সেলটা করেই দিই। আর এত তাড়াহুড়ো লেগে গেছিলো, আমি কিছু ঠিকঠাকভাবে এনভেলাপ কিনতে যাওয়ারও টাইম পাইনি, বাড়িতেই যেটুকু যা পেরেছি জুগাড়ু সেটুকুই করে দিয়েছি। আর এই দেখো এখানে হলুদ লাগালাম, আর তারপরেই না তোমাদেরকেও কার্ডটা দেখাবো, আর আমিও কার্ডটা দেখছিলাম। আর তোমরা একজন কমেন্ট করেছিলে দাদাভাইয়ের বাড়িতে কি কেউ নেই? এই দেখো, এই হচ্ছে তোমাদের দাদাভাইয়ের মা বাবার নাম, মানে আমার শ্বশুর শাশুড়ির নাম। আর এই দেখো এখানে হচ্ছে কার্ডগুলোকে আমি প্যাকিং করছি। প্রথমে নিউজ পেপার দিয়ে প্যাকিং করে দিয়েছিলাম, তারপরে আমি দেখো কি করে বানিয়েছি, তোমরা দেখলেই বুঝতে পারবা। আর এখানে নিউজ পেপারটা দিয়েছিলাম কারণ যাতে সেফভাবে যায়। আমি না কোনো কাজ করার আগে খুব ভয় পাই, মানে কাজটা শেষ হওয়ার আগেই আমি এতটা টেনশনে পড়ে যাই যে ঠিকঠাক হবে কি না, ঠিকঠাকভাবে যাবে কি না। এর আগেও একবার তোমাদের দাদাভাই আমাকে বলেছিল পার্সেল পাঠাতে, কিছু জিনিস আমি ওকে পাঠিয়েছিলাম। তখনও আমি তো যে কদিন তোমাদের দাদাভাইয়ের কাছে যাইনি আমি পুরো টেনশনে থাকতাম যে যাবে কি না ভালোভাবে, কিন্তু ঠিকঠাকভাবেই গেছিলো। এখানে আমি ওই জন্য প্যাকিং করতে বসেছিলাম। আর ভাবলাম আজকে তোমাদের সঙ্গে কিছু কথাও শেয়ার করি। এই কার্ডটাই দেখলে না, নেহা সমীর উইথ নেহা যেটা আছে, ওটার জন্য সত্যি বলছি আমি এত অপেক্ষা করেছি। এখানে তো এই কার্ডগুলো প্যাকিং করতে বসে আমি রীতিমতো কান্নাকাটি শুরু করে দিয়েছিলাম। কারণ যারা আমার মনে হয় আমার মতো প্রেম করেছে তাদের প্রত্যেকেরই ইচ্ছা থাকে যে অমন একটা কার্ডে নিজেদের নাম নিজের প্রিয় মানুষটার সাথে দেখার। আর হ্যাঁ, আমি খুব চেষ্টা করে অনেকজনের অনেক কথা শুনেছি, এই তারপরে এই পর্যায়ে এসে পৌঁছেছি। অনেক লোকে অনেক খারাপ খারাপ কথা বলেছে, হ্যাঁ প্রেম করে এই ওই সেই, বিয়ে হবে না, বিয়ে কি করে হবে, দেখা যাবে, ঘুরে বেড়ায় একসাথে। কিন্তু দেখো আমাদের সামনেই বিয়ে। এটা ভাবলেই আমার সত্যি কথা বলছি কান্না পেয়ে যায় যে এত অশান্তি করে বাড়িতে রীতিমতো মানে ঝগড়া করে কান্নাকাটি করে না খাওয়া দাওয়া করে আমি মানিয়েছিলাম। আর আজকে আমাদের বিয়ের কার্ড, ওটা যখন আমি হাতে নিয়েছিলাম না, আলাদাই একটা ফিলিংস আসছিল মনের মধ্যে। দুঃখ হচ্ছিল মা বাবাকে ছেড়ে যাওয়া যতটা, ততটাই আনন্দ হচ্ছিল, কারণ এই কার্ডটাতে ওই দুটো নামের জন্য অনেক যুদ্ধ করতে হয়েছে ওর পেছনে। যাই হোক, সেই সব কথা আবার নাই অন্যদিনই বলা যাবে। এখানে দেখো আমি অ্যাড্রেস লিখতে বসে পড়েছি, কারণ এর আগের বার ওই অ্যাড্রেসের জন্য আমার একটু প্রবলেম হয়েছিল এখানে, ওই জন্য প্রথমে একটা আমি কাগজে লিখে নিয়েছিলাম, তারপরে লিখতে বসেছিলাম। আর এই দিনের ভিডিওটা না বড় হয়নি, এই দিনের ভিডিওটাও খুবই ছোট হয়েছিল।
আমার বাজারে কিছু টুকিটাকি কাজ ছিল, কিন্তু গরমের জন্য আমি কাজগুলোও করতে পারিনি আর ভিডিও করতে পারিনি। যাই হোক, এই অ্যাড্রেসটা লেখা হয়ে যাওয়ার পরে রেডি হয়ে গেছিলাম, আর একটা ছাতিও নিয়ে নিয়েছিলাম, কারণ এখন রাস্তায় ছাতি ছাড়া বেরোনোই যাচ্ছে না। আর এখানে আমি যাচ্ছিলাম, একটু তাড়াতাড়ি লেগে গেছিলো আমার যাওয়ার সময়, কারণ না হলে দুপুর 2টোর আগে না গেলে আমাকে আবার ফিরে চলে আসতে হবে। আর পোস্ট অফিসে গিয়েও ভীষণ ভিড় হয়েছিল, ওই জন্য অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল। আর পোস্ট করে দেওয়ার পরে ওখান থেকে না একটা পর্চি দিয়েছিল, যেটা দেখে আমি বুঝতে পারবো কোথায় আছে না আছে আমার পোস্টটা। যাই হোক, ওখানে দাঁড়িয়ে থেকে কিছুক্ষণ একটা টোটো পেয়ে গেছিলাম, ওই জন্য বাড়ি চলে আসলাম। আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে নতুন আরও একটা ভিডিওর সাথে। ততদিন তোমরা অনেক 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 ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। টাটা সবাইকে।